আমি মাত্র ভোট দিলাম, তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পরিবেশ স্বাভাবিক আছে। গতকালকে রাতে বিচ্ছিন্নভাবে বেশ কিছু জায়গায় আমাদের ট্রাকের নেতাকর্মীদের উপর তারা আক্রমণ করেছিল। আজকে সকালেও তারা চেষ্টা করেছে। তো আমাদের আইন শৃঙ্খলা রক্ষা যারা নিয়োজিত আছেন তারা যথেষ্ট নিরপেক্ষ ভূমিকা পালন করছেন। পাশাপাশি আমাদের নির্বাচন কমিশনে যারা আছেন তারাও নিরপেক্ষ ভূমিকা পালন করছেন। তাদের দায়িত্ব, আর আমি স্বতন্ত্র প্রার্থী মশিউর রহমান মোল্লা সজল ট্রাক মার্কা, আমার প্রত্যাশাটা সেই জায়গায় যে তারা নিরপেক্ষ থাকবেন বলেছেন। আমরা ভোটারদের আশ্বস্ত করেছি যে আপনারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসবেন এবং ভোট দেওয়ার পরে আল্লাহর রহমতে আবার নিরাপদে ঘরে ফিরে যাবেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পরিবেশ ভোটারদের অনুকূলে।
এখন আপনি বলছেন যে ভোটারদের অনুকূলে এবং এখনো পর্যন্ত শান্ত, কিন্তু যদি কোনো কারণে মানে আপনি আপনার যে প্রত্যাশা সেই প্রত্যাশার সঙ্গে যদি না মেলে, সেক্ষেত্রে কি আপনি ভোটের ফলাফল মেনে নেবেন?
ভোটের ফলাফল মেনে নিব, তবে হয়তো যদি কোনো কেন্দ্রে কোনো কেন্দ্রে যদি সেরকম বিশৃঙ্খল পরিবেশ হয় তখন কিন্তু নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা রক্ষা যারা আছে, আমি প্রার্থী, সেখানে হয়তো সেই ভোট কেন্দ্রের ভোট গ্রহণ বন্ধ হয়ে যাবে। এবং
তার মানে এখন পর্যন্ত আপনি সন্তুষ্ট?
এখন পর্যন্ত আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী? জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি জয়ের ব্যাপারে আলহামদুলিল্লাহ যারা যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে তারা সবাই মিলে যতটুকু প্রত্যাশী, আলহামদুলিল্লাহ আমি তার চেয়ে বেশি প্রত্যাশী, বা আমার প্রত্যাশা আলহামদুলিল্লাহ, যে কারণ ভোটারদের মাঝে ব্যাপক সাড়া পেয়েছি। আমি যখন গণসংযোগ করেছি তারা মনে হয় যে আজকের দিনটার জন্য অপেক্ষা করে আছে ঢাকা পাঁচ আসনে ট্রাক মার্কায় ভোট দেওয়ার জন্যে।